সংগ্রামী যৌথ মঞ্চের উদ্যোগে 3 দিনব্যাপী ধর্না কর্মসূচির শেষ দিনে আন্দোলনকারীদের পাশে দাঁড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ওই মঞ্চ থেকে তিনি নাম না করে মুখ্যমন্ত্রীকে অত্যাচার, অহংকারী, দুর্নীতির চূড়ামণি বলে আখ্যা দেন। শুভেন্দু বলেন, সংগ্রামী যৌথ মঞ্চ একটি প্ল্যাটফর্ম। তারা রাজ্য সরকারের দ্বারা বঞ্চিত, পীড়িত এবং শোষিত, আক্রান্ত। রাজনৈতিক উদ্দেশ্যের বাইরে, ভোটের পাটিগণিতের বাইরে আমি সবসময় এদের পাশে থাকার চেষ্টা করেছি দলনেতা হিসেবে। আমি আমার দলের মতাদর্শ আন্দোলনকারীদের উপর কখনো চাপিয়ে দিতে চাই না। প্রত্যেক আন্দোলনকারীদের এই আন্দোলনের পাশে থেকে তাদের স্যালুট জানাই। সংগ্রামী যৌথ মঞ্চের আপোসহীন লড়াইয়ের ফল আপনারা পাচ্ছেন।
সরকারি কর্মচারী ব্যতীত অন্য কারোর কাছে সংগ্রামী যৌথ মঞ্চ হাত পাতেনি, ভবিষ্যতেও পাতবে না। 7 তারিখের পরে আশা করি 25 সালের মধ্যেই ডিএ মামলার জয় ছিনিয়ে এনে আপনাদের সামনে উপহার দেব।
কোন চাকরি? চাকরি তো হবে না, চাকরি হবে না তো। ওবিসির যে জটিলতা, এক মুখ্যমন্ত্রী চাকরি দিতে চান না, ভাতা দিতে চান। আমি অ্যাসেম্বলির গেটে একটা প্রেস করবো ওখানে, অ্যাসেম্বলির গেটে। মাথা পিছু ঋণ 59,000 টাকা করে চাপিয়ে দিয়ে এই রাজ্যকে সর্বনাশ করে দিয়ে চলে গেলেন। এই মুখ্যমন্ত্রী ঋণ নিচ্ছেন আর রাজ্যে ভাতা, এই রাজ্যটাকে ডোবাচ্ছেন। আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলন চাই। সাথে সাথে এমন কোন জায়গা নেই দুর্নীতি হয়নি। 100 দিন বলুন, আবাস যোজনা বলুন, মিড ডে মিল বলুন, সমগ্র শিক্ষা মিশন বলুন, অ্যানিমেল হাজবেন্ডারিতে ওই ছাগল মুরগি হাঁসের ছানাতেও চুরি করেছে এই সরকার। Ration scam, education scam, recruitment scam, public service কমিশনের স্ক্যাম। অনেকে বলছেন 2 বছর জেল খাটার পরে মানিক তো বাইরে, হ্যাঁ 7 বছরের জেল হবে করাপশনের ইস্যুতে। 2 বছর জেল খেটার পরে বাইরে তো বেরোবে, পানিশমেন্ট হয়নি এখনো, পানিশমেন্ট হবে। They all are chargesheeted. আপনারা কি জানেন পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, মানিক ভট্টাচার্য, এদের সব প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। আপনারা কি জানেন মাননীয় ভাইপোর আলালের দুলাল, মাননীয় পিসির আলালের দুলাল ভাইপো, তার সব প্রপার্টি লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাটাচমেন্ট শুরু হয়েছে। আমতলার প্রপার্টি, কালীঘাটের প্রপার্টি, হরিশ মুখার্জি স্ট্রিটের প্রপার্টি, হরিশ চ্যাটার্জি স্ট্রিটের প্রপার্টি।
আপনারা কি জানেন এদের সব অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে আছে? তাই এই দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে, এই আপাদমস্তক চোরেদের বিরুদ্ধে আমাদের, আপনাদের, বাংলার জনগণের লড়াই চলছে, চলবে। আপনাদের সরকারি কর্মচারী, শিক্ষক, পুলিশ কর্মচারী গত লোকসভাতে ভোট দিতে দেয়নি। তাই পুলিশের লোকেরা আপনাদের ওয়েলফেয়ার বলে একটা সংস্থা তৈরি করেছে, আপনাদের নন গেজেটেড এবং অ্যাসোসিয়েশন তুলে দিয়েছে এই মুখ্যমন্ত্রী। আপনারা যে সমস্ত টেন্ডার ভোটের জন্য, ইডি ভোটের জন্য পোস্টাল বলে আবেদন করেছিলেন, আপনারা পাননি ব্যালট। অধিকাংশ জায়গায় ব্যালট দেওয়া হয়নি। হাজার হাজার অ্যাপ্লিকেশন পুলিশ ভাইদের ফেলে রেখেছে। তার কারণ তারা জানে যে স্থায়ী পুলিশ কর্মী বলুন, সরকারি কর্মচারী বলুন, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী বলুন, এরা আর যাকে পারে ভোট দিক, এরা মমতা ব্যানার্জিকে ভোট দিতে পারে না, পারে না, পারে না। কারণ আমি বারে বারে দেখেছি কোন দলকে ভোট দেবেন আপনাদের বিষয়, আপনারা একটা জায়গায় এক, no vote to Mamata, no vote to Mamata. এই জায়গায় আপনারা এক, আপনারা পীড়িত, আপনারা লাঞ্ছিত। স্থায়ী একটাও রিক্রুটমেন্ট হয়নি, রিক্রুটমেন্ট হবেও না। কেন হবে না শুনে রাখুন, 77টা কমিউনিটিকে মমতা ব্যানার্জি ভোটের জন্য ওবিসি করে দিয়ে গেছেন। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, তপব্রত ব্যানার্জির বেঞ্চ, তিনি বাতিল করে দিয়েছেন। এই ওবিসি তালিকা সুপ্রিম কোর্টে পড়ে আছে, সুপ্রিম কোর্ট স্টে লাগায়নি। এই জটিলতা যতক্ষণ না মেটাবে একটা রিক্রুটমেন্ট হবে না। এমনিতেই তো লাস্ট পিএসসি 15 সালে, লাস্ট এসএসসি 17 সালে সব জায়গায় নিয়োগ বন্ধ, নিয়োগ নাই, নিয়োগ নাই, আর 100% রোস্টারও নেই। Casual, contractually, SC, ST, OBC, physically handicap, ex serviceman, ex enumerator, কোথাও রিজার্ভেশন নেই, সব কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালি। চাকরি দিতে পারবে না।
এ একটাও চাকরি দিতে পারবে না, লিখে রাখুন। আমি তিনবারের এমএলএ, দুবারের এমপি, তিনবারের কাউন্সিলর, ভোটে জিতি মমতা ব্যানার্জিকে হারিয়েছি, আবার দরকার হলে হারাবো, প্রয়োজন হলে আবার হারাবো। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি। আর পরিশেষে, সময় প্রায় শেষের দিকে, আমাদের 26,000 2016-র যে প্যানেল, টিচিং নন টিচিং, এই ভাইরা বোনেরা, তাদের মধ্যে যারা যোগ্য বৈধ আতঙ্কে আছেন, কারণ সুপ্রিম কোর্টে এটা ধামাচাপা দেওয়া ছিল। বর্তমান প্রধান বিচারপতি দুটো হিয়ারিং করেছেন। আমি বৈধদের পক্ষে, অবৈধদের বিরুদ্ধে। গত দুবার কোর্টের লাইভ ভিউ আপনারা দেখেছেন, তাতে প্রধান বিচারপতির বেঞ্চ বারে বারে বলছেন এসএসসি কে বৈধ আর অবৈধ আলাদা করে দিন। ডাল মে কুছ কালা হ্যায় না পুরা ডালই কালা হ্যায়? এটা আমার কথা নয়, সর্বোচ্চ আদালতের কথা। এরা 6000 চোরকে বাঁচানোর জন্য যারা ফাঁকা খাতা দিয়ে, ঘুষ দিয়ে, পার্থকে টাকা দিয়ে, তৃণমূলের নেতারা আত্মীয় স্বজন এবং ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, এদের বাঁচানোর জন্য মরিয়া চেষ্টা করছে। আমি ইতিমধ্যে 2000 যারা বৈধভাবে চাকরি পেয়েছেন একটা গ্রুপ আমার সঙ্গে যোগাযোগ করেছে। আমি বলেছি কৌস্তভরা তরুণ জ্যোতিরা আছে, আপনারা পারলে আরো অনেকে আছে, বিকাশ দ্বারাও আছে, সব্যসাচী ভাইরা আছে, আপনারা চলে যান। সংগ্রামী যৌথ মঞ্চ যেমন লড়াই করে এনেছে এই মন্দির তলায়, পাশে থাকবেন, অর্থ লাগবে না, শুধু পাশে থাকবেন, যোগাযোগটা করিয়ে দেবেন। আমি আজও বলে যাচ্ছি, সংগ্রামী যৌথ মঞ্চ সুপ্রিম কোর্টে দিয়ে লড়াইতে পার্টি হোক, আমরা আছি, সবাই মিলে লড়বো, আমরা জিতবো, আমরা জিতবো। We shall overcome, আমরা জিতবো, আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের রুখবে? রইবে যারা পিছুর টানে, কাঁদবে তারা কাঁদবে, মমতা কাঁদবে, কর্মচারী শিক্ষক পুলিশ কর্মী হাসবে। ভালো থাকবে।